বিশ্ব রাজনীতি যখন যুদ্ধের বারুদে তপ্ত, ডোনাল্ড ট্রাম্পের মতো রাষ্ট্রনায়কেরা যেখানে শান্তি ফেরাতে হিমশিম খাচ্ছেন, সেখানে এক অসম্ভবকে সম্ভব করল কলকাতা। একদিকে কামানের গোলা, অন্যদিকে শান্তির কলম, দুই বিপরীত মেরুকে এক সারিতে নিয়ে এলো 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা।
গত দুবছর ধরে বিশ্ব রাজনীতিতে এক অশান্তির নাম রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কামানের গর্জন আর মিসাইলের ধোঁয়ায় যেখানে শান্তির বাতাবরণ ফিকে হয়ে গিয়েছে, সেখানে এক অভাবনীয় দৃশ্যের সাক্ষী থাকলো তিলোত্তমার আন্তর্জাতিক বইমেলা। এবারের বইমেলার সবচেয়ে বড় চমক আন্তর্জাতিক সম্পর্কের এক অদ্ভুত সমীকরণ। একদিকে রাশিয়ার স্টল নম্বর F13 আর ঠিক উল্টো দিকেই ইউক্রেনের স্টল নম্বর F7-এর মাঝখানে মাত্র কয়েক ফুটের ব্যবধান। রণক্ষেত্রের সেই তিক্ততা এখানে এসেই মিশে গিয়েছে সাহিত্যের পাতায়।
যা পারল না ট্রাম্পের কূটনীতি, তাই কি করে দেখালো কলকাতার আন্তর্জাতিক বইমেলা। এবারে 49তম আন্তর্জাতিক কলকাতার বইমেলায় রাশিয়া এবং ইউক্রেনের স্টল প্রায় পাশাপাশি। যখন এই দুটি দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি, তখন শান্তির বার্তাকে দিল কলকাতার ইন্টারন্যাশনাল বইমেলা। পাশাপাশি দুই দেশের বইমেলা হওয়ার কারণে বই প্রেমীরা ঠিক কি বলছেন, চলুন দেখে আসি।
No, unfortunately, I don't understand Bengali, but I hold in my hands the translation into Bengali by Dr. Mridula Ghosh, who is a professor at Kyiv Mohyla Academy of Taras Shevchenko, of our national poet, and it was published in Jadavpur University Press last year.
People are interested or not?
Very much interested. Actually, we are very overwhelmed with the interest of the people. They keep coming to our stall, and we ask others to come and see it too.
Russia বইমেলার দীর্ঘদিনের পুরনো অতিথি হলেও এইবারই প্রথম অংশগ্রহণ করেছে ইউক্রেন। প্রথমবার এসেই সাধারণ মানুষের নজর কেড়েছে তারা। দিল্লির দূতাবাসের তথ্য ও সংস্কৃতি বিষয়ক সেকেন্ড সেক্রেটারি ভলোদিমির প্রিতুলা নিজেই তদারকি করেছেন সবটা। গায়ে ইউক্রেনের ঐতিহ্যবাহী বাহারি নকশার ভিসিভাঙ্কা শার্ট পরে তিনি যখন স্টলে থাকছেন, তখন তার চোখে মুখে যুদ্ধের বিষণ্ণতা ছাপিয়ে ফুটে উঠেছে সংস্কৃতির প্রতি টান। তার উপস্থিতি মেলায় এক নতুন মাত্রা যোগ করেছে।
Actually, it's very special for me to see the Ukraine stall here because I am a big fan of Ukraine. Actually, I am a big fan of Russia too, but Ukraine defending like a pro, and Zelensky was acting like a hero. That's why I'm a big fan of Ukraine. Definitely, peace is the first thing which came to place. Actually, I was a little bit embarrassed about why Russia started the war. Russia was, once a time, Russia was right at their place. Because if you plant some enemy on your border, they will react. But now the Zelensky is doing like, you can say, he's defending Russia, his superpower.
বাঙালির বইপ্রেমের কাছে হার মেনেছে সীমান্তের কাঁটাতার। রাশিয়ার ধ্রুপদী সাহিত্য হোক বা ইউক্রেনের সমকালীন কবিতা, বইপ্রেমীরা কোনো বিভেদ না করেই ভিড় জমাচ্ছেন দুই স্টলে।
ইউক্রেন এই প্রথমবার কলকাতা বইমেলাতে স্টল দিচ্ছে এবং আমি সেখানে ভলেন্টিয়ার করছি। সাড়া খুবই ভালো পাচ্ছি। যারা যারা আসছেন প্রত্যেকে একটা কৌতূহল নিয়ে আসছেন এবং এই স্টলতে রীতিমতো বেশ ভালো ভিড় হচ্ছে। এবং এই যে ফরেন যে স্টলটা আছে, মানে এই যে চত্বরটা, তার মধ্যে সবথেকে বেশি ভিড় এখানে। একটা হচ্ছে কবিতার বই আর একটা হচ্ছে উপন্যাসের বই। এই কবিতাটার বই হচ্ছে তারাস শেভচেঙ্কো বলে একজন ইউক্রেনিয়ান ন্যাশনাল পোয়েট, লাইক আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মতন ওনাদের কাছে ইনি। আর এটা হচ্ছে রঙিন সার্সিওয়ালা বাড়ি, এটা একটা উপন্যাস। এটা ইউক্রেনের সম্বন্ধে কেউ যদি জানতে চান তাহলে এটা পড়তে পারেন। এই বইটা যাদবপুর ইউনিভার্সিটি প্রেস থেকে পাবলিশ হয়েছে। এই বইটা ঋতু। যদি ইউক্রেনিয়ান পার্সপেক্টিভ থেকে বলি তাহলে ইউক্রেনিয়ানরা রাশিয়ার সঙ্গে কোনোভাবেই নিজেদেরকে অ্যাসোসিয়েট করতে চায় না, মানে তারা they are hostile towards Russia. তো ফ্রম the Ukrainian perspective এটা শান্তির বার্তা।
আমরা চেষ্টা করেছি এখানে নানান ধরনের সাহিত্যের সম্ভার আনতে। এক তো হচ্ছে ধ্রুপদী সাহিত্য, যার জন্যে রাশিয়া সারা বিশ্বের কাছে পরিচিত। তার Tolstoy, Dostoevsky, Chekhov, Pushkin, Lermontov, Gorky, Sholokhov, Shukshin এবং আরও অন্যান্য তুর্গেনেভ, আরও যারা রয়েছেন তাদের রচনাবলী এখানে দেখানো যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আধুনিক যারা লেখক তাদের রচনাবলী এখানে রয়েছে। এখানে উল্লেখযোগ্যভাবে দুটো প্রদর্শনী রয়েছে। কিছু ছবি আমরা এখানে প্রায় 50টির মতন ছবি লেনিনগ্রাদ এবং স্তালিনগ্রাদ যুদ্ধের ইতিহাসের থেকে নেওয়া, সংগ্রহ করা, সেই ছবিগুলো এখানে রেখেছি। তাছাড়া যেসব ধ্রুপদী সাহিত্যিকদের নাম করলাম তাদের ছবি এখানে রয়েছে।
না, বইমেলা যুদ্ধের কথা বলে না, অস্ত্র যেখানে হার মানছে অক্ষরের কাছে। ঠিকই ধরেছেন, তাই তো কলকাতার মানুষ ভিড় জমাচ্ছেন ইউক্রেন থেকে রাশিয়ার বইয়ের স্টলে। তবে কিছুটা হলেও ইউক্রেনিয়ানদের মুখে একত্রিত না হবার সুর এখনো শোনা যাচ্ছে। যুদ্ধ পরবর্তীকালে কি হবে সেটা পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে, কিন্তু বইমেলা কিছুটা হলেও যে একত্রিত করলো দুই দেশকে তা তো বলাই যায়। ক্যামেরা সূর্য শঙ্কর অধিকারীর সঙ্গে সুকৃতি ভট্টাচার্য রিপোর্ট, KTV Bangla, Kolkata.